হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের old digha সমুদ্র সৈকত দুপুরবেলা এবং দেখতে পাচ্ছেন আজকের old digha সমুদ্র সৈকতে কিন্তু হালকা হালকা করে জোয়ার হচ্ছে এবং তার সঙ্গে দেখানো হাতে গোনা কয়েকটা পর্যটকের ভিড় এবং ওনারা কিন্তু সমুদ্র স্নানে মেতে উঠেছেন এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করছি কিভাবে জোয়ারের আজকের প্রভাবটা আছে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, তো দেখতে পাচ্ছেন আজকের জোয়ারের অবস্থাটা।
দীঘা সমুদ্র সৈকত।
আপনারা দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্রের সৈকতে আজকে কিন্তু জোয়ার কিন্তু প্রচুর প্রচুরভাবে জোয়ারের প্রভাব আজকে এবং আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আপনারা আজকের দুপুরবেলা old digha সমুদ্র সৈকতের কি অবস্থা। এ দেখ, ইয়ে বাবা রে,
আর কিন্তু দেরি করে জোয়ার হচ্ছে, অনেক দেরিতে জোয়ার হচ্ছে।
এই জলটা মারছে, দেখ দেখ, এরা পিক আপটা দেখ দেখ, ও দারুন, ব্যাপক জোয়ার, ব্যাপক জোয়ার। আজকের digha mohona সুন্দরী সৈকতে কিন্তু ব্যাপক জোয়ার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি শুনুন। দেখতে পাচ্ছেন আজকে ব্যাপক জোয়ার চলছে old digha সমুদ্র সৈকতে। সরে রে রে সরে রে সরে রে সরে রে।
এই সর রে মহেন্দ্র।